আসসালামু আলাইকুম, আমার Pk Naimur Daily Fun Vlogs YouTube channel থেকে বলছি। আমার নাম শেখ নাইমুর রহমান নাহিদ, সাতক্ষীরা জেলা, পাইকগাছা থানা, পাইকগাছা থানা, শেনপুর বাজার ভাই বাবলু বাবলুর ভাইয়ের ইটের ভাটার থেকে বলছি। সবাই যেন থেকে বলছে সেখানে ঠিকানা বলবেন, নাম বলবেন, আর লাইক দিয়ে সাবস্ক্রাইব করে করবেন আর ভিডিও করে দয়া করে দেখবেন। বাবলুর ভাইয়ের এখানে দেখেন, আমি এখানে আসিনি অনেক দিন, আমি এখানে আসিনি তো। দেখেন বাবলুর ভাইয়ের ইটের ভাটা, ইট ইট ইটের ভাটা অনেকজন কাজ করছে। দেখেন ইট কি সুন্দর সুন্দর, কি সুন্দর সুন্দর ইট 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 বানাই দিয়েছে শুকানোর জন্য। এই শুকায় টুকায় এই জায়গা থেকে নিয়ে যাবে, ওইখানে নিজে আগুনের মধ্যে কয়লা আগুনের মধ্যে দিয়ে টকবক টকবক করে আগুন জ্বলবে, ভীষণ জলে আগুন জ্বলে শুকায় ইট বিক্রি করবে। দেখেন সব ইট সাজাতে, যে এদিকে দেখেন অনেক ইট সাজাতে দিতেছে বাবলুর ভাইয়ের ইটের ভাটা, বুঝছেন? অনেক দাম এখানে, কোটি কোটি টাকা দাম, ইটের দাম প্রচুর টাকা হয়, বুঝছেন? বাবলুর ভাইয়ের ইটের ভাটা অনেকজন তো কাজ করছে। দেখেন আমি আরও নিয়ে যাচ্ছি পাশে, দেখেন কি সুন্দর একা বেঁকা টাকা টেকলা করে কি সুন্দর করে ইট সাজাতে দিতেছে। ইট বা কাঁচা ইট এগুলো মাটি দিয়ে বানাতে দিতেছে শুকানোর জন্য। শুকায় টুকায় কিছুদিন পরে আগুন মনি দেবে, বুঝছেন? আগুনের মধ্যে দিয়ে কি সুন্দর বানাবে। দেখেন বাবলু ভাইয়ের ইটের ভাটা দেখেন কি সুন্দর। এখানে এখানে দেখেন আপনার আপনারা এখানে দেখতেই তো পাচ্ছেন অনেকে ইট বানাচ্ছে, ইট বানায় এখানে। যেখানে ইট বানায় এখানে জায়গাটা পরিষ্কার করা লাগে, সমান করা লাগে। দেখেন এখানে আরও অনেক ইট বানাচ্ছে এক ভাইটা, দেখেন কি কি সুন্দর ইট। দেখেন এখানে ইট বানাচ্ছে। দেখেন আমি এখানে এখানে অনেকে ইটের ভাটা কাজ করছে। অনেক দেখেন ইট কীভাবে কাজ করছে, স্পিডি স্পিডি কাজ করছে। দেখেন এক ভাই, দেখেন কি কষ্ট করে ইট ইট বানাইতে হয়। এই ইট দিয়ে আমরা ঘর বাড়ি অনেক কিছু নানান টান অনেক কিছু করি। দেন ভাই আপনার নাম?
আমার নাম সুমন।
সুমন, আপনার বাসা?
দাদপুর। এখানে এখানে কতদিন কাজ করছেন?
এখানে এই পাঁচ বছর।
এখানে পাঁচ বছর।
হুম।
আপনার বা আপনার বাড়ি কত কয়জন ছেলে পেলে?
আমার বাড়ি এখনো ছেলেমেলে হয়নি, নেই।
স্পিডে ইট মিট বানাচ্ছে। কেমন ভাই,
হ্যাঁ ভাই,
এখান তো আপনি তো অনেকদিন তো কাজ করছেন, আপনার কি আম বেতন আছে এখানে কাজ করে মাস গেলে?
হ্যাঁ, মাস গেলে পনেরো কুড়ি হাজার টাকা আসবে।
আর দিন কি আম দিন দিন কি আম
দিনে দিনে আসবে ছয়শো সাতশো আটশো এরকমই।
ও আপনার দিন কি আম কাজ হয় এখানে? দিনে কি আম কাজ হয়?
দিনে দু হাজার বাইশশো পঁচিশশো এরকম ইট কাটা পড়ে।
ও দু হাজার পঁচিশশো টাকা মিট কাজ পড়ে।
হ্যাঁ
তাই তো আপনি তো অনেক স্পিডে কাজ করেন, তাই না?
হ্যাঁ, স্পিডে কাজ করা পড়ে একটু।
ও কি কষ্ট করে কাজ করছে গরিব মানুষরা। দেখেন আরও আপনাদের আমি নিয়ে যাচ্ছি এখানে। আমি ভিতরের দিকে অনেক কিছু দেখাচ্ছি আপনাদের, ইটি ভাটার দিকে নিয়ে যাচ্ছি। বা দেখেন কত বড় মাঠ, এখানে অনেক পশু ওই মাথা ওই মাথা বিশাল বড় মাঠটা, মানে ইটি ভাটা। এই দেখেন এই সেই ইটি ভাটাটা, এই ভাটায় এই ভাটায় এখানে ইট বানায়। এখানে সব ইট সাজায় থিয়েছে দেখেন, ওই সাইডের দিকে ইট সাজায় থিয়ে, কি সুন্দর সুন্দর ইট সাজায় সাজায় থিয়েছে। আমি আরও ভিতরে যাচ্ছি আস্তে আস্তে, আপনাদের ইটের ভাটাতে নিয়ে যাচ্ছি। এই সাইডেরও ইটের ভাটা, ইটের ভাটায় আমি নিয়ে যাচ্ছি আস্তে। দেখেন ইটের ভাটাতে অনেক পরিশ্রম করতে হয়। দেখেন ইট ইট এর মধ্যে এর মধ্যে ইট এর মধ্যে ইট তো সব ঢুকে ঢুকে এখানে, আর ঢুকে ঢুকে এখানে জাম দিয়ে করে। দেখেন প্রচুর বড় এরিয়া। এখানে দেখেন কি সুন্দর ইটের ইট দিয়ে এখানে ইটের ভিতরে ভিতরে ইট পোড়ানো হয়। দেখেন অনেক বাবলু ভাইয়ের বাবলু ভাইয়ের এই ইটের ভাটা অনেক উঁচু উঁচু করতে এগুলো ইটের ভাটাতে অনেক উঁচু করা লাগে করতে হয়। অনেকজন এখানে অনেকজন কাজ করে, বুঝছেন? এখানে অনেকজন কাজ করে, প্রচুর অনেক ইট ইট পরিশ্রম করতে হয়। এখানে দেখেন নিচে কুয়া আছে ইটের।
রহমত।
রহমত, আপনি কতদিন ধরে কাজ করছেন এখানে?
পনেরো দিন।
পনেরো দিন। আপনি এখানে কিভাবে করে এখানে কীভাবে ইট জড়ানো হয় এটা দেখান তো। দেখেন অনেকজন কাজ করছেন এখানে। দেখেন এসবগুলোর মধ্যে ইট টিট ঢুকায়, আর ওই সাইডে ইট মিট সব এর মধ্যে ঢুকাই দেয়। অনেকজন ঢুকায় এদিকে আগুন টাগুন দিয়ে ওই পাশে ধুমা সব, যে যত ধুমা আছে এদিকে ভিতরে যত ধুমা সব কমিয়ে দিয়ে ঠেলিয়ে দেয় এই ভাড়া দিয়ে। প্রচুর কষ্ট করা লাগে এই লোকদের, এই লোকদের অনেক কষ্ট করা লাগে। দেখেন ইটের ভাড়া এখানে, দেখেন ইট ইট আর বানাচ্ছে, ইট বানায় টানায় এদিকে ইট বানায়, এসব ইটের মধ্যে নিয়ে যায়, এর মধ্যে যে ইটের মধ্যে ঢুকাই দেয়, এর মধ্যে আগুন দেয়, কয়লা মারা দিয়ে, বুঝছেন? আর কি সুন্দর ইটের ভাটা। অনেক এখানে ইটের ভাটাতে অনেক কাজ পরিশ্রম করতে করে, পরিশ্রম করে এদিকে অনেকজন দেখেন অনেক কাজ করছে, কষ্ট করে দিন আনা দিন খানা কাজ করে সবাই। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন বেল বাটন চালু করে দেন। আপনার মাঝে আপনাদের মাঝে অনেক লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন। আসসালামু আলাইকুম, Pk Naimur Daily Fun Vlogs.